হ্যালো গাইস, আসসালামুয়ালাইকুম, welcome to my another বিয়ে। আর দেখো আজকে দেখো কি হচ্ছে। আজকে দেখো আমার বাবার বন্ধুর ভাইয়ের বিয়ে হচ্ছে, এটা আমার আঙ্কেল হয়। আর দেখো ওইদিকে কি সুন্দর একটা ফটো শুট হচ্ছে। আর দেখো এখানে খায়, এখানে শুধু প্রিন্সেসরা খায় যার যার বিয়ে হচ্ছে, আর বিয়ের মা বাবারাও শুধু খায়। আর এখন দেখো আমি মানে সুন্দর আসছি, ইয়ে। আর দেখো তো কি সুন্দর আমি নাচছিলাম। আর দেখো এখন আমি এখন কি করছি। আর দেখো এখন বাবা আমার সাথে আছি। দেখো বিয়ে বাবার বন্ধুর বিয়েতে বাবা শুধু
দেখো গাইস,
আচ্ছা দেখো আমি আচ্ছা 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 দেখো কি সুন্দর।
এখন আমরা যাচ্ছি সবার পা দেখার জন্য।
একটা দিন দেখো দেখো কি গ্রাস বড় এরকম থাকেও না, এটা সুন্দর।
মধ্যে পুরোটা ভিউ দেখি মজা পাবো।
এই জন্য আমি বরাবর এটা অনেক শিখে গেছি, সময় পার হয়ে গেছে না, সময়টা পারই হয়ে গেল। আর ওই যে দেখো ওইদিকে ফটোশুট হচ্ছে, ওরা বলছে যার যার বিয়ে হচ্ছে, মা বাবা এখানে বসেছে, এই জন্য তারার টেবিল ওইটা থাকবে। আমি আগেরবার দেখিয়েছি না, সেটাই ওটা, সেটাতেই ওরা খাবে। আর এখন দেখো সেটা কি করছে, অনেক কান্না করে মনে হচ্ছে মেয়েটা।
এর বিয়ে
আচ্ছা মেয়েরা তো মা বাবার কাছে চলে যাচ্ছে, আজকে সবার বিয়ে, সবার বিয়ে।
সবার বিয়ে,
গাইস হচ্ছে আমার লিপস্টিক ছিল, কিন্তু এখন আমার লিপস্টিক নেই, জন্য রাখে আছি। কিন্তু এখন আমরা একজনে পায়ে নিচে মোবাইলটা দেখে ভিডিও করব, ইন্টু দিব এখন। গাইস দেখা যাক এটা কি হলো।
এইটা অন্য লেভেলে ছিল, এটা অন্য লেভেলে ছিল।
টাটা। আর এটা হলো মেয়েদের, এখন দেখাচ্ছি। গাইস এখন আরামের উন্টু দিব, দেখো। এখন আগে এটা বাড়াতে পারছি না, ও বাড়িয়েছি। একটা ঘর পেয়েছি, সেখানে ঘুমিয়ে যাব, সেইখানে ঘুমিয়ে যাব, সেইখানে ঘুমিয়ে, সেইখানে ঘুমিয়ে, এখানে ঘুমিয়ে যাব, সেখানে যাব। অনেক ভালো একটা জায়গা পেয়েছি। বক্সে অনেক জিনিস আছে, কিন্তু চুরি করলে যে পুলিশ নিয়ে নেয়। এখন বাইরে ওইটা দেখাবো, আসো।
লাইটটা বন্ধ কর।
মোবাইল, স্বর্ণালঙ্কার, ব্যাগ নিজ নিজ দায়িত্বে হেফাজতে রাখুন। কোনো প্রকার সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের মূল্যবান সামগ্রী, মোবাইল, স্বর্ণালঙ্কার, ব্যাগ।
এদিকে আসো, ছবি তুলছে না? এখানে এখানে।
কি রে, একা একা করলে কি হয়? দেখো সবাই আছে আমার পাশে।
Okay, good.
Tata, bye bye.
হ্যাঁ, বাই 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 বাই।
কিন্তু আমি আমার মা বাবাকে হারিয়ে ফেলেছি। দেখি আমার মা বাবা কোথায়। ওই তো উনি এখনো চেয়ারেই থাকতে পারে। আমি ভাবছি এখন মা বাবার খাওয়া শেষ, দেখে আসি মা বাবা দেখি এখন কি করে। দেখি মা বাবা এখন কি করে।